আমি এখন আছি আপনার বাংলাদেশ ইন্ডিয়ার যে জিরো পয়েন্ট, সেখানে আছি। আলহামদুলিল্লাহ অনেক সৌন্দর্য এখানে। আর এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা ঝর্ণা, শুকায় গেছে, এখন এখানে আর পানি আসে না। তো এখানে আসলে আপনার অবশ্যই সাবধানে পা ফালাইতে হবে, শুধু পাথর আর পাথর। বিশেষ করে যদি পানিতে নামেন সেক্ষেত্রে আপনার অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়া।
সবাই এনে কারো ছবি তুলে না কারো। এই দূরবীন, এই দূরবীন, আয়ন ছবি তুলে।
এ হচ্ছে আপনার ঝুলন্ত ব্রিজ, ঠিক আছে। আর এখানে আপনার ইন্ডিয়ার বিএসএফ আছে। এখানে আপনার ইন্ডিয়া বাংলাদেশ সবাই আসে। দেখেন এখানে লেখা আছে বাংলাদেশ ভারত সীমান্ত অতিক্রম অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ।